বর্তমান সময়ে যুগের সাথে তাল মিলিয়ে একটা ইউটিউব চ্যানেল থাকা প্রতিটা মানুষের জন্য এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। আমরা যদি হচ্ছে একটা ইউটিউব চ্যানেল হচ্ছে ক্রিয়েট করতে চাই, তাহলে হচ্ছে আমাদেরকে ৬টি বিষয় মাথায় রাখতে হবে। নাম্বার 1, একটি গুগল অ্যাকাউন্ট থাকতে হবে, যদি না থাকে তাহলে হচ্ছে তৈরি করে নিতে হবে। নাম্বার 2, আপনাকে অবশ্যই লক্ষ্য নির্ধারণ করতে হবে, অর্থাৎ কোন বিষয় নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন সেই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। নাম্বার 3, গবেষণা করতে হবে, যে বিষয়ের উপর হচ্ছে আপনি ভিডিও তৈরি করবেন সেই বিষয় নিয়ে একটু রিসার্চ করতে হবে। নাম্বার 4, চ্যানেল কাস্টমাইজ করতে হবে। নাম্বার 5, ভিডিও কন্টেন্ট তৈরি করতে হবে, কোয়ালিটিফুল ভিডিও আপনাকে আপলোড করতে হবে। নাম্বার 6, আপনাকে টোটাল বিষয়টা এসইও করতে হবে। এই টোটাল 6টি বিষয় প্রক্রিয়ার মধ্যে দিয়ে হচ্ছে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে ভালোভাবে সাজাতে পারেন, তাহলে হচ্ছে ইউটিউব চ্যানেলটি অনেক বেশি গ্রোথ হবে।